প্রিয় দেশবাসী, আজকে দাঁড়িয়ে রয়েছি ঐতিহাসিক জায়গায়। এই সেই জায়গা যেখানে বায়ান্নর ভাষা আন্দোলন, ছাত্র জনতা, ছাত্ররা, এই সেই জায়গা থেকে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে বায়ান্নর ভাষা আন্দোলন সৃষ্টি হয়েছে। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে চুয়ান্ন সালের যুক্তফ্রন্টের নির্বাচনের জোয়ার উঠেছে। বন্ধুরা, এই সেই জায়গা যেখানে উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছিল। এই সেই জায়গা একাত্তরের মুক্তিযুদ্ধের ঐতিহাসিক ভূমিকার জায়গা এই ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি, যেখানে দেখছেন যেখানে দেখছেন এখনো মুক্তিযোদ্ধাদের এই রয়েছে, মুরাল রয়েছে। এই সেই জায়গা যেখানে নব্বইয়ের গণ আন্দোলনে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল। বন্ধুরা, এই সেই জায়গা আজকে বিশ বছরের স্বৈরাচারিণী, বিশ পৃথিবীর শ্রেষ্ঠ স্বৈরাচারিণী শেখ হাসিনার বঙ্গবন্ধুর কন্যা, যে কিনা কুলাঙ্গার কন্যা, বঙ্গবন্ধুর কুলাঙ্গার কন্যা, বঙ্গবন্ধু একটি কুলাঙ্গার কন্যা পেয়ে গেছে, বঙ্গবন্ধু একটি জারজ সন্তান পেয়ে গেছে। সেই জারজ সন্তান, সেই বঙ্গবন্ধুর জারজ সন্তান শেখ হাসিনা, বঙ্গবন্ধুর জারজ কন্যা, বঙ্গবন্ধুর যোগ্য কন্যা নয়। একটি সন্তান মানুষ করতে পারেন নাই, একটি সন্তান মানুষ করতে পারেন নাই। চোর বানিয়েছেন, ডাকাত বানিয়েছেন, আর বানিয়েছেন শেখ হাসিনার মতো কুলাঙ্গার।
দান দান।